আমরা এটা এবার আর জাকাতের কাপড় বলতেছি না, কারণ আমাদের বছর ভরে যে পরিমাণ টাকা পয়সা মানুষজনের দেওয়া হয়, আমাদের জাকাতের যে বাজেট ওখানেই মানে চলে যায়।
বেশি যায়
সো আমরা এটারে ধরতেছি যে গিফট হিসাবে, ঈদ উপহার হিসাবে।
গিফট।
এর জন্য
আর ওই ধরনের কাপড় তো আনি না, এগুলা এগুলা কিন্তু আমিও ইউজ করি
হ্যাঁ, আর এগুলা জাকাত জাকাত দেওয়ার জন্য যে সমস্ত কাপড় মানুষজন আনে আমরা সেগুলো আনি নাই। আমি চেষ্টা করছি যে মানে শম্পা যে কাপড়টা নর্মালি আয়না পরে একদম ওইরকম না হইলেও কাছাকাছি।
না, এগুলাও আমি পরি।
তো শেষ পর্যন্ত ঈদ উপলক্ষে কাপড়ের দোকান দিলাম নাকি?
ওই বস্তা দে আলাদা করে।
এটা কি এটা আয়াতের দোকান? হুম,
দোকান দোকান দোকান
হ্যাঁ, দোকান দোকান নিয়ে যান।
দোকান দোকান।
রিসেন্টলি একটা ভিডিও খুব ভাইরাল হইতেছে, সেটা হচ্ছে যে কিছু কিছু মিডিয়া ওই যারা মার্কেট করতে আসে তাদেরকে জিজ্ঞেস করে যে আপনার বাজেট কত। হ্যাঁ, এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে, আবার অনেকেই কান্নাকাটিও করে। হ্যাঁ, তো বাজেট আসলে যার যার ক্যাপাসিটি অনুযায়ী, এগুলা জিজ্ঞেস না করাটাই ভালো।
বাবা, এটা কার কাপড়?
ওইটা তোমার বাবার জন্য আনছি আমি।
ও, এটা আমার জন্য, thank you.
এনো
Shampa, তোমার বাজেট কত?
হ্যাঁ, আমার কোনো বাজেট নাই
বাজেট নাই?
না।
তাহলে এত কিছু।
এগুলো সব হলো আত্মীয় স্বজনের বাজেট আছে, আমার পাড়া প্রতিবেশী, তারপরে প্লাস হলো আমার বাড়িতে যারা কাজ টাজ করে সবার বাজেট আছে, কিন্তু আমার বাজেট নাই। আমার মেয়ের বাজেট আছে, তোমার বাজেট আছে, মানে সবার বাজেট আছে।
তো বিষয়টা হচ্ছে কি, আয় বুঝা ব্যয়। হ্যাঁ, আর যাদের আয় যত বেশি তাদের রেসপন্সিবিলিটিও আসলে তত বেশি। আবার এটাও ঠিক, অনেকেরই আয় আছে কিন্তু দেওয়ার মন মানসিকতা নাই।
বাবা, এই নাও বাবা, এটা নাও।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে ইনকাম করারও সুযোগ দিছে, আবার সেই ইনকাম থেকে ব্যয় করারও সুযোগ দিছে।
ও, এটা কার জন্য? ও, এটা কার জন্য? আ, এটা এটা কার জন্য?
এটা কার জন্য শম্পা?
ওইটা তোমার ওই যে কি কয় শহীদুল ভাইয়ার ছেলের জন্য।
আচ্ছা, এত কিছু দেখানো সম্ভব না, তবে আমরা কি পাইছি সেটা আপনাদেরকে দেখাই। আমরা যাদের জন্য যা কিনছি সেটা তো কিনছি।
এই যে আমরা
এই যে আমরাও যে পাই নাই উপহার তা কিন্তু না।
এটি হলো,
এ আমার শরীরে লাগানো।
ও আয়তে শরীরে দিলা কেন?
এটা তোমার ঝিটকা নানা পাঠাইছে। হ্যাঁ,
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির থেকে আসছে। এটা কি আমার জন্য নাকি নাকি আমাদের সবার জন্য?
এটা সবার জন্য।
আচ্ছা দেখি আমাদের গুলা দেখাও।
দাঁড়াও আমি খুলে দেখাই তারপরে।
আয়াতের ঈদ উপহার, আয়াতের ছোট নানু পাঠাইছে, পিঙ্ক কালারের ভেরি বিউটিফুল একটা ড্রেস, মানে রিসিপ্ট।
ওয়াও, পিঙ্ক কালার।
তোমার পছন্দ হয়েছে? এটা ছিঁড়ে ফেলতে হবে। হ্যাঁ, এরপর এটা আমার কি দিছে?
এটা হলো তোমার দিছে।
ও, খুব সুন্দর একটা colour, premium colour, ash colour.
সুন্দর হয়েছে মা, এটা বাস্কে রেখে দাও, আমরা এই দেবো।
হ্যাঁ, আয়াতের আয়াতের পছন্দ হয়েছে, তা আয়াতের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে।
আমি বাস করি।
হ্যাঁ, বাস্কে রেখে দাও। আর এই যে এটা আমার জন্য দিছে শাড়ি।
তোমার কি দিছে? আমার শাড়ি, নাইস।
আরেক আয়াতের নানা,
আয়াতের বড় না না,
বড় নানা।
এটা কে দিছে?
এটা তোমার নানু দিছে।
নানি দিছে তোমার।
হুম,
হুম, তোমার জন্য
ও এক শ্বশুরে দিছে হলো শার্ট, আর এক শ্বশুরে দিছে হলো পাঞ্জাবি। নাইস, মাল্টিপল শ্বশুর থাকলে এটাই সুবিধা।
এটা কে দিছে? এটা কে দিছে?
তোমার নানু দিছে।
পাঞ্জাবি এটা তো
তো মূল বিষয় দিছে কি, আপনি যত আশেপাশে দিবেন, হ্যাঁ, আবার তত রিটার্নও আসবে, ঠিক আছে? যেমন আমরা একজনে দিলাম, তারা আবার আমাদেরকে দিল, এই দেওয়া নেওয়ার ভিতরে কিন্তু একটা আনন্দ আছে।
না, আরেকটা আছে দেখ।
আবার সবার পক্ষে যে দেওয়া সম্ভব তা কিন্তু না।
কাপড়ের মধ্যে ঘুম পাড়ি।
এখানে আমাদেরকে হয়তো দিছে দুইজন বা তিনজন, মানে আমার শ্বশুর বাড়ি থেকেই আমারে দিছে, আর বাদ বাকি যা আছে সব এগুলো দিতেছি। তো দোয়া করেন যেন এরকম দিতেই পারি। আর এই এলাকারও কিছু ছেলে মেয়েদের জন্য আনছি, সেগুলোও দিব। আর ই করো তুমি,
এটা হলো আব্বুর জন্য প্যান্ট পিস আনছি, শার্ট পিস।
আমার শ্বশুর আবার হচ্ছে প্রাইমারি স্কুলের হেডমাস্টার, তো ওনার হইলো প্যান্ট শার্টটাই বেশি মানে ব্যবহার করে, তো সেই জন্য প্যান্ট শার্ট পিস দেওয়া হয়েছে।
এটা হলো যে আমার শ্বশুর আব্বা ফতু পাঞ্জাবি মেলা কিছু এটা দিছে।
মানে মানে এটা আমার বাপের জন্য আর কি, আমার অরিজিনাল বাপের লেগে।
হ্যাঁ দাও।
কাপড়গুলো আমরা অলরেডি পাইকারি দরে নিয়ে আসছি। এই যে এখন এখানে প্যাকেজিং চলতেছে, মানে এই কাপড়গুলাতে এই যে প্যাকেট লাগানো হইতেছে। এই যে কাপড়গুলার কালার কি সুন্দর, হ্যাঁ
আমারই পরবার মনে হইতেছে,
পরো একটা। আমরা তো আর ওই বাজে কাপড় এনে দিই নেই যেগুলো পরা যাবে না।
আমি নিজেই পরি এগুলা কাপড় এনে বাজার থেকে কিনে।
হ্যাঁ, রোজা থেকে রোদের মধ্যে বাড়ি বাড়ি যায় কাপড় দেওয়া সম্ভব না। কাপড়ের খবর পাই অলরেডি মানুষ চলে আসছে, যারা আসতেছে তাদেরকে দিয়ে দিতেছি। এই যে টেবিলে রাখো শম্পা, এই যে টেবিলে রাখো। আইতেছি ভাই।
আহো আহো
কয়জন টোটাল? বাইশ জন না?
আইসা দিলে বউ কাপড় পিন্দে নাই রে। হুম, মিছা কথা কসকে। থ্রি পিস পিন্দে, থ্রি পিস পিন্দে। আমি একটু শ্যামলা শ্যামলা।
শ্যামলা মানুষের একটু ই দাও।
এ সবাই তো আমরা বাইসা দেন যাবে না, বাইসা দিবার গেলে তো ঝামেলা।
আচ্ছা দাও দাও, যতক্ষণ আছে ততক্ষণ পয়সা দাও, এরপরে যখন থাকবো না তখন তার পয়সা দিবার পারবো না।
আপনি কালো দেখে তাহলে এটা নেন, কালার কালো কো, এটা কালো না, একই তো।
মানে কালো নিবো নাকি? কালো দাও, কালো আছে তো, এটাই তো কালো, তুমি যেটা ধরছো এটাই তো কালো। হ্যাঁ
তাহলে এটা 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 নেন, এটা নেন আপনি, এটা নেন আপনি, ওটা।
কারণ খালি দিলে না, হ্যাঁ পছন্দেরও একটা ব্যাপার আছে, তাই না?
খুশি করে দিলে তোমরাও খুশি, আল্লাহ জানি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, না ওইটাই।
কালার সবই সুন্দর, মনে দেখলে সবই সুন্দর।
হ্যাঁ, এটা জাকাতের কাপড়, জাকাতের কাপড় বলার আসলে কিছু নাই। এখানে আমি আমার বাড়ির আশেপাশে প্রতিবেশীদেরকে মানে বলছি যার নিতে মন চায় এসে নিয়ে যান।
আসো এখানে আসো, এখানে আসো।
কাপড় গিফট করতে হবে না।
তাহলে কি করবে?
কি গিফট করবো?
খেলনা, পরে খেলনা গিফট করতে হবে।
না এটা দিয়ে দাও একজন তাহলে।
ও কিরণের হাতে খাতির তার।
ও কিরণ নিয়ে দিল না
হ্যাঁ হ্যাঁ,
এটা? না ঠিক আছে।
যেটা খুশি হেডে নে।
কোনটা নিবি হ্যাপি? কোনটা নিতে চাও?
কোনটা নিবি? এগুলা নিবি না এগুলো?
এটা এটা নীলটা।
ওটা। হ্যাঁ নাও।
ওরে বাবা, হ্যাপির পছন্দ আছে এখন।
কিরণ করে নে, ওরাতে দিয়ে দে। হয় না, এটা হয় না।
খাতা।
এগুলো আনছিলাম জান্নাতে নিয়ে, জান্নাতের এটা গলা দেওয়া নামবো না,
দেখি জান্নাতের হয় নাকি। হ্যাঁ হইছে। যা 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 যা, হামলে নিয়ে যা, হামলে নিয়ে যা।
বেশি বড় হয়েছে। এটা থেকে যদি বেশি।
এ এই যে এটা নিয়ে যা।
কিরণ খুশি হইছে রে। এ হো ও হ, ওই যে তাও হ্যাঁ হ্যাঁ আমার মেয়ের হাতে খেলে, এর নাকি ওর কপালে সুন্দরটা বেশি সুন্দরটা উঠছে।
আমার মেয়ের বান্ধবী, আর কেউ তো খেলে না। ওই ayat কনে গেল না আছে
ঠিকই কইছো, কিরণ হ্যাঁ খেলে। তাহলে কিরণ আহিস আবার। আচ্ছা তাহলে সে আমার সুন্দর সুন্দর ড্রেস পাইবে। তাহলে এই জান্নাতেরটা আরেকদিন এনে দিমনি।
ওটা জিনিস আবার
আহে না এনে আরে দেখি না, আর ও বড় হয়েছে এটা বুঝিও না। ঠিক আছে আইনা রাখুন যা। না তোর নাম কি?
সাদিয়া।
সাদিয়া। ওর চেহারার ভিতরে একজনের সাথে মিল আছে, দি মানুষ কইতে পারে কিনা।
কার দেখি
আমি জানি। কি
তারা তারার সাথে মিল আছে।
তার মামা তো বোন।
ও আসলে মা তো বোন
হ্যাঁ, তোর সাথে মিল থাকবো না কার সাথে থাকবো?
আসলে।
হ্যাঁ,
চাচি কোন থেকে?
কি হয়েছে? আই হইল মানে কইছে।
ও নেন কাপড় নেবেন। এই কালারটা দিয়েন না চাচির, একটু সুন্দর মন্দটা দেন,
কালার না তো এটা ই ধরেন ধরেন,
নাকি অন্য কালার নেবেন?
এটা বেগুনি কালার, ধরেন নেন। এত ব্যাটারি বাইসে বাইসে খালি কালার রে, তারপরে কালার আবার কালার দিমু।
তাও তো ঠিক, তুমি রাখো।
আচ্ছা
কে
তুমি তোমার এই দোকান চালাইতে থাকো, আমি অনেকক্ষণ দেখলাম এই দোকান শেষ হইতে হইতে কবে যে শেষ হইব, ঈদের আগ পর্যন্ত মানে চলতে থাকবো।
হুম হুম ই নাই
তো আমাদের এই দোকান আজকে মনে হয় সন্ধ্যা পর্যন্ত চলবে, আবার কালকেও থাকবে। হ্যাঁ, কেবল লোকজন জানা শুরু করছে যে আমরা কাপড় বিতরণ করতেছি, একজন দুজন করে আসতেছে, একজন দুজন করে দিতেছি। তো আবার বলতেছি এগুলো আসলে কোনো জাকাতের নিয়তে না, ঈদ মানে হচ্ছে আনন্দ, আর আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্যই মূলত এই ব্যবস্থা। যদিও এক সময় আমরা জাকাত হিসাব করে এই কাপড় দিতাম, হ্যাঁ, কিন্তু এই বছর থেকে নিয়তি আলাদা, এগুলো উপহার, ঠিক আছে।
উপহার, তাই তো।
জাকাতের টাকা আমরা ইনশাল্লাহ
আমরা যে ই টাকা দেই ও হ্যাঁ।
আলাদা যে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করি, ওইগুলা জাকাতের নিয়তে দিয়ে দিব। তো ধন্যবাদ যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, সমর্থন করেন। আপনাদের সহযোগিতা ছাড়া অনেক কিছুই সম্ভব হতো না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।